দেখতে গেলে এই সংসার বড়ই সুন্দর কিন্তু আসল সত্যি এটাই যে সংসারে সব কিছু যেটা কাল ছিল তা আজ নেই যা আজ আছে তা কাল ছিল না আর যা আজ আছে তা কালও থাকবে না প্রত্যেক মানুষকেই যথাসময়ে কালের কাছে মাথা নত করতে হয় এই রূপের বিনাশ করে বার্ধক্য প্রাণের বিনাশ করে মৃত্যু আলস্য ঈর্ষা ধর্মের বিনাশ করে আর ক্রোধ ক্রোধ বিনাশ করে সম্পর্কের কিন্তু এরকম একটা অনুভূতি আছে যা একাই সমস্ত গুণ বিনাশ করতে সক্ষম হয় আর সেটা হলো অহংকার তাই জ্ঞানকে নিজের কাছে আসতে দিন কিন্তু অহংকারকে কখনোই নয় কারণ যদি এই অহংকার আপনার কাছে চলে আসে তাহলে জীবনে যা কিছু আপনি অর্জন করেছেন তা সে গুণ হোক বা হোক ধন সে বন্ধু হোক বা হোক আনন্দ সব কিছু শেষ হয়ে যাবে রাধা রাধা এই ফুল দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে এই ফুলকে আর এটার কারণ কি আপনারা জানেন এই ফুল জানে না কাল ওর সাথে কি হতে চলেছে আর না এই ভুল তা জানতে চায় ও জানে না যে ও কাল কোনো সুন্দরী চুল সাজানোর কাজে লাগবে নাকি কোনো মৃতদেহের শোকের প্রতীক হয়ে উঠবে ও বেঁচে থাকে শুধুমাত্র আজকে শুধুমাত্র বর্তমানে আর তাই নিজেও সুবাসিত হয়ে বাকিদেরও সুবাস প্রদান করে তাই মনে রাখবেন সুখী জীবনের মূল মন্ত্র এটাই না জীবনের চিন্তা আর না মৃত্যুর ভয় যা আছে বর্তমান এই বর্তমানে বাঁচুন এই বর্তমানকেই ভোগ করুন আর এই বর্তমানেই নিজের আনন্দ খুঁজে নিন নিজেও সুখে থাকুন আর অপরকেও সুখে রাখুন রাধা রাধা আসুন আপনাকে একটা প্রশ্ন করছি সোনা আর লোহার মধ্যে তফাৎ কী এবার বেশিরভাগ লোকের উত্তর এটাই হবে যে সোনা বহুমূল্য সোনার মূল্য লোহার থেকে অনেক বেশি এটা ঠিক কিন্তু আমাদের এটা ভোলা ঠিক হবে না যে সোনা আমাদের সাজগোজের কাজে লাগে আমাদের আরও বেশি সুন্দর দেখায় অন্যদিকে লোহা সেই সৈনিকদের ঢাল ও তলোয়ার হয়ে তাদের রক্ষা করে যারা আমাদের প্রাণকে রক্ষা করেন এই সৈনিক না থাকলে আমাদের প্রাণও থাকবেন এবারে বলুন সোনার মূল্য বেশি হওয়াতে কি লোহার মূল্য কমে যায় কখনোই না ঠিক সেইভাবে এই জীবনে আপনি যতই চেষ্টা করুন কিছু না কিছু এমন থেকে যাবে যা আপনি কখনোই পাবেন না আর সেই কারণে নিজেকে অক্ষম মনে করা অনুচিত হতে পারে আপনার কাছে সেই গুণ আছে যেটা সংসারে আর কারোর কাছে নেই সেই গুণটাকে চিনুন সেটাকে বাড়ান আর সেটাকে ব্যবহার করুন তাই মনে রাখবেন সংসারে প্রত্যেকটা ব্যক্তি বিশেষ হয় আর এই সংসারে সবাই সব কিছু পায় না নিজেই দেখে নিন সোনাকে যে দোকানে সাজিয়ে রাখা হয় সেই দোকানের তালা লোহা দিয়ে তৈরি হয় রাধা রাধা যখনই আমরা কারোর বাড়িতে যাই তাদের জন্য আমরা কোনো না কোনো উপহার নিয়ে যাই যাতে সম্পর্কও বজায় থাকে আর ওনারা তাতে প্রসন্নও হয় এবারে এই উপহার হয় আমরা কোথাও থেকে কিনে নিয়ে যাই না হলে নিজে হাতে বানাই কিন্তু যদি এমন কোনো ব্যক্তি আসে যে তাদের বাড়ি গিয়ে তাদের জিনিস নিয়েই তাদেরকে উপহার দেয় তাহলে কি সেটা ঠিক হবে কখনোই নয় কিন্তু আমাদেরই মধ্যে এমন অনেকে আছে যারা এটা করে এবারে আপনারা ভাবছেন কিভাবে এরকম কারা করে ভেবে দেখুন যখনই আমরা মন্দিরে যাই ভগবানের সাথে দেখা করি ওনাদের সেটাই অর্পণ করি যা উনি আমাদের দিয়েছেন এবার যদি আমরা ওনাকে সেটাই দিই যেটা উনি আমাদের দিয়েছেন উনি প্রসন্ন কিভাবে হবে ভগবানকে খুশি করতে হলে সেটা অর্পণ করুন যেটা অর্পণ করার দরকার আছে যেটা আপনি পেয়েছেন যেটা আপনি নিজে বানিয়েছেন অর্পণ করুন আপনার অহংকার সমর্পণ করুন আপনার অভিমান ত্যাগ করুন অহংকার আর অভিমান ভগবানের সমক্ষে আর তারপর মনে বিশ্বাস রাখুন আপনার ভগবানকে আপনি নিশ্চয়ই পাবেন রাধা রাধা সংসারে সব থেকে বেশি দামি কী সব থেকে বেশি মূল্যবান কী কেউ বলবে সোনা কেউ বলবে রত্ন কেউ বলবে মুক্ত কেউ বলবে মানিক এগুলো কতটা মূল্যবান ধরুন কিছু সোনার মুদ্রা দিয়ে আমরা মুক্ত কিনতে পারি কিছু মুক্ত দিয়ে একটা মানিক কিছু মানিক দিয়ে কিনতে পারি একটা হীরে কিন্তু এই জগতের সমস্ত ধন খরচ করেও একটা জিনিস আমরা কিনতে পারবো না আর তা হল একটা মুহূর্ত কে হলো সত্যি সামনে এসে গেল সত্যি হলো এটাই যে জগতে সব থেকে বেশি মূল্যবান সময় সেই সময় যেটা আমরা এমনি নষ্ট করে দিই অকাজে কখনো কোনো আশাতে কখনো শোক করে কখনো ঘটে যাওয়া দিনের কথা ভেবে তো কখনো ভবিষ্যতের চিন্তাতে এই সময়ের সদ্ব্যবহার আমাদের করা উচিত এই সময়ের সদ্ব্যবহার করে আমাদের ধন অর্জন করা উচিত মহান কাজ করা উচিত আমাদের ব্যক্তিত্বকে উদার করা উচিত ভালো কাজ করা উচিত সকলের সাথে আনন্দ ভাগ করা উচিত যদি আমরা এই সংসার থেকে চলেও যাই তাহলেও সময় আমাদের যেতে দেবে না এখানেই স্থিত করে রাখব কারোর না কারোর জন্য প্রেরণা হয়ে বা কারোর মুখে কৃতজ্ঞতার হাসি ফুটিয়ে রাধা রাধা ভাবুন যদি আপনার পথে আপনার বাড়িতে কর্মস্থানে বা যে কোনো জায়গায় আপনি কোনো সাপ দেখতে পান তবে আপনি কি করেন সেই সাপের থেকে আপনি দূরে পালাবার চেষ্টা করেন বা সেই সাপকে আপনি সরিয়ে ফেলার চেষ্টা করেন চেষ্টা করেন যাতে সাপের থেকে আপনি মুক্তি পান যাতে সে আপনাকে ছবল না মারে তাই না এবার ভাবুন যদি সেই বিশ্বধর সাপের কাছে মনই আছে জানতে পারেন তাহলে কি করবেন তখন আপনি তাই করবেন সেই সাপের থেকে দূরে পালানোর চেষ্টা করবেন এবার দেখুন কি অদ্ভুত ব্যাপার মানুষ সাপের থেকে দূরে পালাতে থাকে তার কাছে মনি আছে সেটা জেনেও কিন্তু এই মানুষ ধনী আর দুষ্ট লোকের কাছে নিজে পায়ে হেঁটে যায় চেষ্টা করে যে তার উপর ওদের কৃপা দৃষ্টি থাকে আর এই সব কাজ শুধুমাত্র ধন লাভ করার জন্য তাই মনে রাখবেন সে রূপবান হোক বা ধনবান দুষ্ট তো দুষ্টই থাকে আর এই দুষ্টদের থেকে দূরে থাকাটাই মঙ্গলজনক কাছে তাদের রাখুন যাদের মনে প্রেমের অমৃত আছে কাছে তাদের রাখুন যারা জীবনে কর্মের ওপর নির্ভরশীল রাধা রাধা ভেবে দেখতে গেলে দুধকে জলের থেকে বেশি ভালো মনে করা হয় আর সেই জন্য দুধের মূল্য জলের থেকে অনেক বেশি হয় এবার যদি এই দুধ দিয়েই দই বানানো হয় তাহলে এর আয়ু আরও কিছুদিন বেড়ে যায় এবং এর মূল্য আরও কয়েক মুদ্রা বেশি এবার যদি এই দই থেকে মাখন বানানো হয় তাহলে তার আয়ু আরও কয়েক সপ্তাহ বেড়ে যায় আর তার মূল্য আরও কিছু মুদ্রা বেশি এবার এই মাখন থেকে যদি ঘি তৈরি করেন তবে এর আয়ু অনেক বছর বৃদ্ধি পায় এবং এর মূল্য মাখনের থেকে আরও কয়েক মুদ্রা বেশি এবার এই সব কিছুর মূলে দুধই আছে কিন্তু এদের সকলের আয়ুতে এদের মূল্যে এত তফাত কেন তার কারণ এই যে দুধকে দই হওয়ার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয় দইকে মাখন হওয়ার জন্য লাঠির আঘাত সহ্য করতে হয় আর মাখনকে ঘি হওয়ার জন্য বহু ঘণ্টা ধরে আগুনের তাপ সহ্য করতে হয় তারপর গিয়েই মাখন ঘি হয় তারপরেই এর আয়ু বাড়ে এবং মূল্য বৃদ্ধি পায় এবার আমরা মানুষেরা আমরা মানুষেরাও সবাই সমান দুধের মতো কিন্তু মহান সেই হয় যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় যে বিপদের মোকাবিলা করে যে এই প্রতিযোগিতাগুলো সফল হয় এই সব করলে তবেই জীবনে অগ্রসর হতে পারবে তবেই জীবনে আপনার যশের আয়ু বৃদ্ধি পাবে আর তখনই এই সংসার আপনাকে মহান মনে করবে রাধা রাধা চাপ আর ভার এই দুটো শব্দ আপনাদের খুব চেনা লাগছে তো এই সংসারে প্রত্যেক ব্যক্তির জীবনে চাপ আর ভার থাকেই কিন্তু সবাই সেটা নিয়ে তা করতে পারে না যা করা উচিত এই চাপ আর ভার অপসরণের বদলে সে সেই চাপেই বন্দী হয়ে থেকে যায় আসুন আপনাকে এই প্রকৃতির একটা উদাহরণ দিচ্ছি সেটা বোঝানোর জন্য যেটা বোঝা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ কখনো কোনো বৃক্ষ নিশ্চয়ই দেখেছেন সেখানে আপনি ফুলও দেখেছেন ফলও দেখেছেন কোনো ফুলকে হাতে চেপে ধরুন তা থেকে সুগন্ধ বেরোবে যা আমাদের ভালো লাগে কোনো ফল হাত দিয়ে চেপে দেখুন তা দিয়ে রস বেরোবে সেটাও আমাদের ভালো লাগে অর্থাৎ চাপ আর ভার আমাদের জীবনে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে আমাদের ভাঙার জন্য নয় এ আসে আপনাকে এটা জানানোর জন্য যে আপনাকে নিজেকে আরও বেশি প্রেরিত করতে হবে আরো বেশি পরিশ্রম করতে হবে আপনাকে সর্বশ্রেষ্ঠ হতে হবে তাই কখনো এই চাপ আর ভার থেকে দূরে পালাবেন না ভেবে নেবেন এরা জীবনের একটা অঙ্গ তাদের ধনাত্মক রূপে দেখতে শিখুন যদি এটা আপনি শিখে নেন তাহলে বিশ্বাস করুন আপনার আসল বিকাশ এখান থেকেই শুরু হবে রাধা রাধা এই পাথর দেখতে পাচ্ছেন আপনি কত গোল কতটা চকচকে বাচ্চাদের অনেক সময় এটা নিয়ে খেলতে ভালো লাগে আর কেনই বা লাগবে না কতটা সুন্দর আর মসৃণ এটা কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পাথর আগে কি ছিল কোনো বিশাল আকার পর্বত কোনো বিশাল আকার পাথরের একটা বড় ভেঙে যাওয়া অংশ বিশেষ যেটা কোনোভাবে নদীতে পড়ে নদীর ধারার সাথে বইতে থাকলো মাটির সাথে ঘর্ষণ হলো বালির কণার সাথে ঘর্ষণ হতে থাকলো আর তারপর ধীরে ধীরে এই আকার পেল এবার আমরাও এই পাথরের মতোই তাই মনে রাখবেন আপনার ব্যক্তিত্ব আপনার এই স্বরূপ ঈশ্বরের দেওয়া কখনোই নেই হ্যাঁ প্রকৃতি অবশ্যই আপনাকে জন্ম দিয়েছেন কিন্তু আপনি নিজে নিজের ব্যক্তিত্বের রচয়িতা আর আপনি তা রচনা করেন কঠিন পরিস্থিতির মুখোমুখি হয় সংকটের ধারা পার করে তাই আপনিও এই পাথরের মতো নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের অস্তিত্ব বজায় রাখুন এই অস্তিত্বকে মহান করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে প্রত্যেক মানুষের মনের গভীরে অনেক রকমের চিন্তা লুকিয়ে আছে পিতামাতার চিন্তা সন্তানের চিন্তা স্ত্রীর চিন্তা কাজের চিন্তা ভবিষ্যতের চিন্তা ইত্যাদি ইত্যাদি মানুষের এই মন নানান চিন্তায় ভরা কিন্তু আস্তে আস্তে এই চিন্তা চিতা হয়ে ব্যক্তিকে সমাপ্ত করে দেয় আপনাদের একটা কথা মনে করিয়ে দিই যে কথা আপনারা আগে থেকেই জানেন কি অদ্ভুত ব্যাপার তাই না আপনি এই সংসারে আসার আগেও এই সংসার ছিল আপনি যখন এই সংসার থেকে যাবেন তারপরেও এই সংসার থাকবে অর্থাৎ আপনার আসার আগে এবং আপনার যাওয়ার পর যে সময় সেটা আপনার হাতে নেই তাহলে আপনার হাতে কি আছে আপনার হাতে আছে সেই সময় যেটা আপনি এখন কাটাচ্ছেন সেই সময় যখন আপনি আমার কথা শুনছেন সেই সময় যখন আমি আপনার সাথে কথা বলছি শুধু এটাই আপনার হাতে আছে এবার এটাকে নিয়ে আপনি কি করবেন চিন্তা করে নষ্ট করবেন আমি তো এটাই বলবো যে আপনার পর্যবেক্ষণ করা উচিত পর্যবেক্ষণ করুন যে এই সময়ের সদ্ব্যবহার আপনি কিভাবে করবেন কিভাবে আরও বেশি মহান কাজ করবেন ভালো কাজ করবেন কিভাবে সকলের সাথে আনন্দ ভাগ করবেন তাই মনে রাখবেন যে চিন্তা চিতা অবধি নিয়ে যায় আর পর্যবেক্ষণ মনকে একাগ্র করে তোলে রাধা রাধা ব্যক্তি কখন সফল হয় কখন অসফল কখন ক্ষতি হয় কখন লাভ কখন জয় হয় কখন পরাজয় এসব কিসের ওপরে নির্ভরশীল বেশিরভাগ লোকেই বলবেন পরিস্থিতির ওপর আর সেটা ঠিকও যদি বাইরে বর্ষার পরিবেশ থাকে তবে সেখানে বস্ত্র কিভাবে শুকোতে পারে যদি ঝড়ের পরিবেশ থাকে তাহলে নৌকা কিভাবে পার করানো যেতে পারে কিন্তু যদি আমি আপনাকে আসল সত্যি বলি তাহলে অসফলতার কারণ পরিস্থিতি নয় সেই পরিস্থিতিকে স্বীকার করে নেওয়া প্রত্যেকের জীবনে এরকম সময় অবশ্যই আসে যখন আমরা চাইলেও পরিস্থিতিকে পাল্টাতে পারি না পরিস্থিতিকে পাল্টানো অসম্ভব হয়ে ওঠে এরকম সময় একটাই উপায় আছে পরিস্থিতিকে নয় মনস্থিতিকে বদলান আর দেখবেন সব কিছু ভালো হবে কারণ এই মনস্থিতি আপনার জীবনের সব থেকে বড় সম্বল সব থেকে বড় সাথী দেখুন অপবাদ অসফলতা প্রত্যেকের জীবনের একটা অংশ অবশ্যই কিন্তু আপনাকে নিরন্তর চেষ্টা করে যেতে হবে পুনরায় ঘুরে দাঁড়িয়ে এগিয়ে যেতে হবে তবেই সফলতা আসবে যদি এতই সহজ হতো সফল হওয়া তাহলে সবাই সফল হতো তাই তো রাধা রাধা কথায় আছে জীবনের সম্পর্ক নিয়ে কখনো অঙ্ক কষা উচিত নয় এ কথা তো ঠিক যদি এই সম্পর্কে লাভ ক্ষতি গুণ ভাগ এসব চলে আসে তাহলে সবকিছু শুধু ব্যবসা হয়ে যায় এই পুরো খেলাটাই হয়ে যায় অঙ্কের আর এই জীবন নিশ্চিত রূপে অঙ্ক কষা নয় এই জীবনে আনন্দকে বাড়ানো কষ্টকে কমানো গণিতের খেলা নয় ব্যবহার আর প্রেমের খেলা কখনো কারোর মাথায় হাত রেখে তাকে শুভেচ্ছা জানালে হয়তো সেটা তাকে এত আনন্দিত করে যে সে পুরো জগৎ জয় করতে পারে কখনো আপনার মুখ থেকে যখন কারোর জন্য কটু কথা বেরোয় আর হয়তো সেটা তাকে এত কষ্ট দিয়ে দেয় যে সে এই জগতে কিছুই করতে পারে না জীবনে কখনো সম্পর্কের মধ্যে গণিতকে আনবেন না কখনো না না লাভ ক্ষতি না ভাব মনে রাখবেন এই সংসারে এমন কোনো সমীকরণ নেই যেটার সমাধান নেই শুধু তা খুঁজতে একটু সময় লাগে রাধা রাধা সূর্য এই সংসারে সবথেকে বেশি তেজস্বী এই সূর্য সব থেকে বেশি উজ্জ্বল সব থেকে বেশি শক্তিশালী কিন্তু আপনি কি কখনো সূর্যোদয় দেখেছেন এই শক্তিশালী সূর্য কিভাবে উদয় হয় লাল রঙের আভার সাথে সৌমতার সাথে শান্তির সাথে উদয় হয় কখনো সূর্যাস্ত দেখেছেন সেই লাল রঙের আভা সেই সৌমতা সেই একই শান্তি আর এটাই একজন মহান ব্যক্তিত্বের গুণ যখন জীবনে উত্থান ঘটে তখনও অহংকার করেন না সৌমতা বজায় রাখেন আবার যখন জীবনে ক্ষতি হয় তখনও সৌমতা বজায় রাখেন যদি আপনিও চান সূর্যের মতো আপনি সম্মান পাবেন তাহলে সূর্যের মতন হয় যখন জীবনে আনন্দ আসে কুশল আসে তখন সীমা লঙ্ঘন করবেন না যখন জীবনে দুঃখ আসে কষ্ট আসে বিনাশের পথে অগ্রসর হবেন না সৌম্য থাকুন শান্ত থাকুন সূর্যের মতো চকচক করতে থাকুন কারণ সব মুহূর্তের মতোই এটাও একটা মুহূর্ত তাতে আপনি আনন্দ লাভ করুন বা পান দুঃখ এই মুহূর্ত অবশ্যই চলে যাবে রাধা রাধা বিপদ বিপদের কথা শুনলে আমরা সবাই সচেতন হয়ে যাই এই সংসারে এরকম কোনো প্রাণী নেই যে বিপদে পড়েনি যে বিপদে ঘিরে থাকেনি এবার কেউ কেউ বিপদের মুখোমুখি হয়ে বিজয় লাভ করেছে কেউ কেউ তা পারেনি কিন্তু বেশিরভাগ লোকেই বিপদের এই সময় কেটে যাওয়ার পরে বিপদের বিষয়ে ভুলে যায় আর এটাই তার সব থেকে বড় ভুল হয় বিপদের সাথে জড়িত এই তিনটি কথা সব সময় মনে রাখবেন প্রথম যারা আপনাকে বিপদে ফেলেছে তাদের কখনো ভুলবেন না আর ভবিষ্যতে সবসময় তাদের থেকে সাবধানে থাকবেন দ্বিতীয় যারা বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছিল তারা আপনার বন্ধু নয় তারা পরজীবী আর কখনো ভবিষ্যতে তাদের থেকে কোনো আশা রাখবেন না আর তৃতীয় যারা আপনার বিপদের সময় আপনার পাশে থেকেছে আপনার মনোবল বাড়িয়েছে তারা আপনার সত্যিকারের বন্ধু তাদের কোথাও যেতে দেবেন না তাহলে বিপদের সাথে জড়িত তিনটি কথা যদি আপনি মনে রাখেন তাহলে বিপদ বলেও কখনো আপনার জীবনে আর আসবে না রাধা রাধা আসুন আজকে আমরা কথা বলি ভাষার বিষয় এই ভাষা কত অদ্ভুত এক শক্তি কিন্তু কখনো কখনো আমরা এই তর্কে লিপ্ত হয়ে যাই যে কোন ভাষা সর্বশ্রেষ্ঠ কখনো কখনো এই সমস্যায় আটকে পড়ি যখন সামনের জনের ভাষা ভিন্ন আর আমাদের ভিন্ন না আমরা তার কথা বুঝতে পারি না সে আমাদের আচ্ছা ঠিক আছে কিন্তু কেউ আমাকে এটার মানে স্পষ্ট করে বোঝান সূর্যমুখী সূর্যের কিরণের কোন ভাষা সে বুঝতে পারে যে সূর্য ওঠার সাথে সাথে সেও ফুটে ওঠে চকর চকরের কাছে এমন কোন ইন্দ্রিয় আছে যে সে চাঁদের শীতলতা অনুভব করতে পারে গরু এমন কোন সঙ্গীত শিখেছে যে আমার বাঁশির সুর শুনে তারা নিজেই চলে আসে এই সব এই পুরো সংসার এই ব্রহ্মাণ্ড শুধুমাত্র একটা ভাষা বোঝে প্রেমের ভাষা না কোনো শব্দ না কোনো বাণী শুধু অনুভূতি এই প্রেমের ভাষা সংসারের সব থেকে বড় ভাষা যেটা আপনি নিজেও বুঝতে পারেন আবার অন্যদেরকেও বোঝাতে পারেন রাধা রাধা সফলতা অসফলতা এই দুই প্রত্যেকের জীবনের এক অভিন্ন অঙ্গ কিন্তু সফলতা আর অসফলতার থেকেও বেশি আর গুরুত্বপূর্ণ বিষয় তার থেকে পাওয়া শিক্ষা যা বেশিরভাগ মানুষই বুঝতে পারে না এবার দেখুন না যখন আপনি জীবনে সফল হন আপনার আপনজনেরা আপনার বন্ধুরা জানতে পারেন আপনি কে আপনার সামর্থ্য কি কিন্তু যখন আপনি অসফল হন তখন আপনি জানতে পারেন আপনার বন্ধুকে আপনার আপন জনকে কেমন অদ্ভুত ব্যাপার তাই না সময় আমরা কেউ দেখতে পাই না কিন্তু এই সময় আমাদের অনেক কিছু দেখিয়ে দেয় সেই জন্য এই সময়কে আর এই সফলতাকে সমানভাবে দেখুন সমান দৃষ্টিতে দেখুন আর এই দুজনকেই সম্মান করুন জীবনে আপনি অনেক কিছু শিখবেন জীবনে আপনি অনেক দূরে এগোবেন রাধা রাধা বন্ধুত্ব সংসারের সব থেকে বড় সম্পর্ক এই বন্ধুত্ব জীবনে মা বাবা ভাই বোন এইসব সম্পর্ক আমরা বাঁচতে পারি না কারণ এগুলি আমরা জন্মের সাথেই পাই কিন্তু বন্ধুত্ব একটাই এমন সম্পর্ক যেটা আমরা বাছাই করতে পারি যা আমরা বানাই যা আমরা এগিয়ে নিয়ে যাই তাই এই বন্ধুত্ব নিয়ে গর্ব করুন যাকে আপনি বন্ধু বেছেছেন তাকে নিয়ে গর্ব করুন যদি আপনারা দুজনে একসাথে থাকেন তাহলে সেটা নিয়ে গর্ব করুন যদি আপনার বন্ধু জীবনে এগিয়ে যায় সফলতা পায় তাহলে গর্ব করে বলুন এই সফল মানুষটি আমার বন্ধু যদি আপনার বন্ধু কোনো কারণে পিছিয়ে পড়ে কোনো বিপদে পড়ে যায় তখনও গর্বের সাথে তার পাশে দাঁড়িয়ে বলুন যে এই মানুষটি আমার বন্ধু বন্ধুর সাথে একজোট হয়ে দাঁড়িয়ে থাকুন যে কোনো পরিস্থিতিতে সেটা ভালোই হোক বা খারাপ এটাই মানুষের সব থেকে বড় পরীক্ষা আর যে এই পরীক্ষায় উত্তীর্ণ হবে বুঝে নেবেন তার জীবনে কোনো বিপদ আসতেই পারবে না তারও না তার বন্ধুর জীবনেও না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা